যুবক ভাই, আপনারা শবে কদরের নামাজ কিভাবে পড়বেন, এর সঠিক নিয়ম কি, আপনারা নিয়ত কিভাবে করবেন, আরবি নিয়ত না জানলে আপনারা বাংলাতে কিভাবে নিয়ত করবেন এবং কত রাকাত করে করে আপনারা পড়বেন, খুবই সুন্দরভাবে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আপনারা সর্বপ্রথম এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে 2 রেখাত সুন্নত পড়বেন, 2 রেখাত নফল পড়বেন। তারপরে ইমাম সাহেবের সাথে আপনারা তারাবির নামাজ পড়বেন। তারাবির নামাজ পড়ার পরে ওই যে বেতের নামাজ রয়েছে, ওই বেতের নামাজ যদি ইমাম সাহেব পড়িয়ে দেন তাহলে আপনারা ওই বেতের নামাজ ইমাম সাহেবের সাথে পড়ে নেবেন। আর যদি বলেন যে না, বেতের নামাজ আমরা রাতের শেষের দিকে জামাত করে পড়ব, তাহলে ওটা আপনারা করতে পারেন। তাহলে এই গেল কিছু বিষয়। তারপরে আপনারা একটু রাত হবে, তারপরে শবে কদরের নামাজ পড়বেন। কিভাবে নামাজ পড়বেন আপনাদেরকে 2 রেখাত পড়িয়ে দেখে দিচ্ছি। এই নিয়মে আপনারা যত নামাজ পড়বেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আপনার সর্বপ্রথম জায় নামাজে সুন্দরভাবে একা একা দাঁড়াবেন, জামাত নয়, একা একা দাঁড়াবেন। একা একা দাঁড়ানোর পরে আপনারা নিয়ত করবেন। কিভাবে নিয়ত করবেন বাংলাতে, আমি কাবা শরীফের দিকে মুখ করিয়া 2 রাকাত শবে কদরের নফল নামাজ পড়ছি, ব্যাস এতটুকু আপনারা নিয়ত করবেন। নিয়ত করার পরে যুবক ভাই আপনারা আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। আল্লাহু আকবার, এই যে নাভির ওপরে কিংবা নাভির নিচে খুবই সুন্দরভাবে যেভাবে হাত বাঁধে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে আপনারা দোয়া সানা পড়বেন। আমার সাথে সাথে পড়ুন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ব্যাস, এটা পড়ার পরে আপনারা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে আপনারা যে কোনো একটি সূরা পড়বেন। আপনার সবচাইতে যেটা ভালো মুখস্থ রয়েছে, ভালো জানেন, সেটা পড়বেন। তবে লাইলাতুল কদরের রাত্রে সূরাতুল কদর যে রয়েছে, এই সূরাটি পড়লেও কোনো সমস্যা নাই। সেই সূরাটি হচ্ছে, আমার সাথে পড়ুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ব্যাস, এরপরে আল্লাহু আকবার বলে রুকু করবেন। আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে আপনারা সেজদা করবেন, আল্লাহু আকবার। সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার। এটাকে বলা হয় দুই সেজদার মাঝ। এই দুই সেজদার মাঝে ছোট্ট একটি দোয়া রয়েছে। এই দোয়াটি আপনি যদি পড়েন যুবক ভাই, তাহলে আল্লাহ তাআলা অনেক সওয়াব আপনার আমল নামায় লিপিবদ্ধ করে দিবেন। সেই দোয়াটি হচ্ছে, আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। যদি সম্পূর্ণ না পড়তে পারেন, এতটুকু পড়লেও হবে, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এই শব্দটুকু পড়লেও হবে ইনশাআল্লাহ। তারপরে দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আপনারা দ্বিতীয় রাকাতের জন্য উঠে পড়বেন, আল্লাহু আকবার। এরপরে আপনারা সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে যে কোনো একটি ছোট সূরা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনারা আল্লাহু আকবার বলে রুকু করবেন, আল্লাহু আকবার। রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠবেন, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদা করবেন, আল্লাহু আকবার।
সেজদা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝে দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। এরপরে দ্বিতীয় সেজদা করবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে বসবেন, আল্লাহু আকবার। বসার পরে আপনাদেরকে তিনটি দোয়া পড়তে হবে। নাম্বার 1 তাশাহুদ, নাম্বার 2 দরুদ শরীফ, নাম্বার 3 দোয়ায়ে মাসুরা। এই তিনটি দোয়া পড়ার পরে দুই দিকে সালাম ফিরিয়ে দেবেন এবং নামাজ সম্পন্ন করবেন। তিনটে দোয়া আমি পরস্পর বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন এবং এই দোয়াটি যদি ভুল থাকে তাহলে সেটা সংশোধন করে নেবেন। নাম্বার 1, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দ্বিতীয় দোয়া, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তৃতীয় দোয়া, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ব্যাস, এরপরে আপনারা দুই দিকে সালাম ফিরিয়ে দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্যাস, এইভাবে করে আপনারা শবে কদরে 2 রেকাত নফল নামাজ পড়বেন। তো এই নিয়ম ফলো করে আপনারা যত নামাজ পড়বেন ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো আশা করছি যুবক ভাই আপনারা বুঝতে পেরেছেন। একবারে যদি না বুঝতে পারেন অনুরোধ করব এই ভিডিওটি আরেকবার দেখুন, ইনশাল্লাহ আপনারা খুবই সুন্দরভাবে বুঝতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নামাজ সুন্দরভাবে পড়ার এবং শবে কদরের রাত্রে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহ আমিন। এই পর্যন্ত এই ভিডিও ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।